শয়তান এবার বুদ্ধি দিছে, কয় একটা কাম করেন, মসজিদে যখন গিয়া নামাজে পড়বে তো একটা ফাল দিয়ে আমার কুলো উঠতে। শয়তানে, এই খুব মনোযোগ, গভীর খেয়াল, বৃষ্টি পড়তে আছে, রাস্তা পিছলা, বুড়া বেড়ায় এই অজু করতে আছে। এমন টাইমে শয়তানে চিন্তা করলো, এবারে তো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়ে, মাইদ্রে দুইটা তাহাজ্জুদ পড়ে, এবারে কোনো মতে ছোড়ান যায় না। আজ যখন বৃষ্টি রাজ্য দেখি সাইজ করন যায়নি। শয়তানে গিয়া কয়, "আসসালামু আলাইকুম।" বুড়া বেড়ায় কয়, "ওয়ালাইকুম আসসালাম।" বাবা চিনলাম না। কয়, "চিনতেন না, নতুন এই এলাকায় নতুন আমদানি হইছে।" কয়, "তো কেডা এরা?" কয়, "চিনার দরকার কি আপনার? কি লেগে আইছি সেইটাই না কইবেন।" কয়, "কি ব্যাপার কি?" কয়, "চাচা, অজু করতেছেন কি রে?" কয় যে, "মসজিদও যায়, আজান পড়ে গেছে গা, এশার আজান, মসজিদও যায়, জামাত হয়ে যাবো, 7:15টায় জামাত, 7টা বাজিয়া গেছে গা, লেগে অজু করতে আছি।" কয়, "তো মসজিদও যাওয়ার লেগে অজু করেন?" কয়, "হ, মসজিদও কি আর অজু ছাড়া যাওয়ান যাইব?" শীতের ভিতরে এবারে অজু করতে আছে, ওই শয়তান এক যুবকের বেশ ধইরা গিয়া সেটা আলাপ করতে আছে, অজু করে, জু তুলতে আছে আলাপের, এবারে অজু করে দে, আবার গিয়া জিগা অজু করে। হ্যাঁ বেটা কয়, "না, অজু করি না, চাইতে আছি।" তো অজু করে কয় কি, "অজু করবেন কিতে?" কয়, "অজু কইলে ইনশাল্লাহ আমি মসজিদে যাই গিয়া।" সুবহানাল্লাহ কয় না? তো শয়তানে কয়, "চাচা, আমি এইমাত্র মসজিদের রাস্তাতে আইতে আইছি, যেই ফিসলা কানি ঢুকবে রে এটা। আমি অনেক টিপ্পা টিপ্পা এই পর্যন্ত আইছি, আপনার একটা বুদ্ধি দিতাম আইছি। আমি তো জানি আপনি মসজিদে সবসময় যান, এই কথাটা কওনের লেগিয়ে আমি আইছি। রাস্তার মধ্যে যেই ফিসলা, আমি এ যুবক মানুষ কয়বার পড়ে যাইতাম লইছিলাম, অনেক কোনো মতে কোনো মতে ফাঁকানি টাকানি খাইয়া আপনার ঘর পর্যন্ত আইতাম পারছি। তো এই বুদ্ধিটা দিতাম আইছি, আপনি আবার একটা কাম করেন, এই বছরের পয়লা বৃষ্টি হইছে নি, আর নতুন এই কয়দিনের ভিতরে তো বৃষ্টি নাই, রাস্তা মারাত্মক ফিসলা, আপনি মসজিদে যাওয়ানোর দরকার নাই, এই বুদ্ধিটা দিতাম আইছি, ঘরে নামাজ পড়ালাম।" নাউজুবিল্লাহ কইতেন না? তো বুড়া বেড়া কইতে আছে, "ও কথা তো খারাপ কইছো না, আসলেও তো রাস্তাটা ফিসলা হইব, আমিও আন্দাজ করছি। তো মসজিদও সবসময় ফইরা গিয়া অভ্যাস, ঘর এর আগে একবার ফইরা চাইছিলাম, মনে হয় যেন নামাজে পড়ছি না, তিনবার পড়ছি সেই দিন। এরপরও মনে হয় পড়ছি না, পড়ছি না। আবার উঠটা খেরুইলাই ঘরের তারা কয়, নামাজ না কতক্ষণ পড়লেন? ওই যে মসজিদও যে গেছি না, মনে হয় নামাজ পড়ছি না।" সুবহানাল্লাহ কইতেন না? তো চিন্তা করছি, পড়ি আর মরি, মসজিদে গিয়ে নামাজ পড়াম। সুবহানাল্লাহ কয় না রে? শয়তানে দেখলো, আরে বাপুরে, আমি যেই আন্দাজ করছিলাম, একটা ফাঁক না, না বেড়া। শয়তানে কইতে আছে, কয় তো মসজিদও যাইবে না? কয়, হয়, এটা মসজিদও না গেলে এটা ফারা যায় না। কয়, তো শয়তানে দ্বিতীয় বুদ্ধি দিতে আছে। শয়তানে কয়, শুনেন, এবার একটা বুদ্ধি আপনারে কই, মনে করেন আপনি মসজিদও রওনা দিলেন, মাইজ রাস্তা।